এই দেখো বন্ধুরা, আমাদের দাদাভাই এখন চা খাবে, চা চায়ের বানা হয়েছে। এগুলো একদম ভালো লাগে না, অতিরিক্ত বায়না এগুলো। যাই হোক, আমাদের দাদাভাই সকালবেলা চা বিস্কুট খেয়েছে, গ্যাসের ওষুধ খেয়ে চা বিস্কুট খেয়েছে, তারপরে হচ্ছে গিয়ে এ খেয়েছে, এখন এসে দুটো ডিম সিদ্ধ খেয়েছে। আর এই যে বাজার থেকে রুটি এনেছি, বললো রুটি দিয়ে চা দিয়ে খাবো। তার এর মধ্যে বলতে বলতে দেখি অর্ধেক খাওয়া হয়ে গেছে। এই দেখো, দেখতে পাচ্ছ? যাই বললাম তাহলে আর রুটি করতে, চা করতে হবে না, দিয়ে রুটিটাকে আবার প্যাকেট করে রেখে দিয়েছে। বলছে আমি রুটিটা দিয়ে চা দিয়েই খাবো, মানে যেটা বলবে সেটাই। যাই হোক, চা করে দিলাম। এই দেখো, আর গিয়েছিলাম বাজারে, বাজারে গিয়েছিলাম, কেননা সব কিছু আমাকে নিজেকেই করতে হয়। জুতো পাট, জুতো সেলাই থেকে চণ্ডী পাট বাজার করে নিয়ে আসলাম। এরকম আলু করে নিয়েছি, কাঁচা লঙ্কা। আমাদের দাদাভাই অনেকদিন ধরে একটা ফুলকপি ফুলকপি করছিল, তা বাজারে দেখলাম আজকে আবার একটা ফুলকপি উঠেছে, একটা ফুলকপি নিয়ে আসলাম। জানো ফুলকপিটা কত নিয়েছে? পঁচিশ টাকা নিয়েছে। আর এই যে আম, আর এই দেখো বেগুন, বেগুনেরও কত দাম। আর তোমাদের দাদাভাইকে ডায়ালিসিসে যাই, ডায়ালিসিসের যে ভাত নিয়ে যায় তো ওই যে বোতলের করে জলটা খায়, তখন হচ্ছে গিয়ে ওই খেতে গিয়ে সারা জামা টামা ভিজিয়ে ফেলে। তাই এই গ্লাসটা কিনেছি। কেমন হচ্ছে গ্লাসটা?
ভালো হয়েছে।
এই গ্লাসটা নিয়েছি, ছোটো ক্যারি করতে সুবিধা হবে। আর মুড়ি কিনেছি, আর ভাত এই দেখো আমার হয়ে গেছে, মোটামুটি কাজকর্ম সবই হয়ে গেছে। ঘর মুছবো আর ঠাকুরের বাসন মাজবো, তাহলেই আমার মোটামুটি সব কিছু কাজ হয়ে যাবে। আর রান্না করবো কি বলো তো, ভেবেছিলাম আমটা চাটনি করব, করবো না, মা চাটনি করেছে সেখান থেকে দেবে বললো। বেগুনটা ভাজবো, আর এই ফুলকপি দিয়ে এই যে মাছ দিয়ে ঝোল করবো। তার মধ্যে একটা ব্যাপার আছে, ওইদিকে দেখাও, ওইদিকে দেখাও, ওই যে দেখতে পাচ্ছ তো, কে তোমরা তো নিশ্চয়ই চেনো, ভিডিওতে দেখো। এই যে দুটো লেজা আছে, লেজাটা নিয়ে আজকে হবে ঝামেলা, দেবো না তোকে। ওই মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে করবো ঝোল, বেগুন ভাজা, আর মা দেবে চাটনি, এটা আমি রেখে দেবো, ঠিক আছে? না না তোমার দরকার নেই, তুমি বেশি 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 এ করো না, ও শরীরটা ভালো না, শরীরটা খারাপ, দেখতে পাচ্ছ চোখ মুখ কিরকম। একদম ভালো, স্কুল ফুস্কুল যেতে হচ্ছে না বন্ধুরা, খুব ভালো হচ্ছে। হচ্ছে পিসার হচ্ছে কি, কি বলবো এটাকে, কি পিসার কি হাও, পিসার ভাইপো, পিসার ভাইপো, তোমার ভাইপো।
অল্প একটু।
আর কি দেবো বললা যে ওকে কিনে?
সাইকেল কিনে দেবো।
সাইকেল কিনে দেবো, যদি বড় পড়াশোনা করে বড় হয় তখন, এখন না, তখন হ্যাঁ, এখনো টুতে পড়ে,
হ্যাঁ হ্যাঁ, যদি যদি পড়াশোনায় ভালো হয়, মন দিয়ে পড়াশোনা করে তখন।
আর্মির চাকরি করবে।
আর্মির চাকরি করবে, পড়াশোনা না করে আর্মির চাকরি করবে। যা তাহলে আজকে এই পর্যন্তই। তোমাদের সারাদিনে কি কি করলাম সবই বলে দিলাম। এখন আমার ঘর মোছা বাকি আর ঠাকুরের বাসন মাজা বাকি, এই দুটো হয়ে গেলে আমার মোটামুটি কাজ হয়ে যাবে। তার মধ্যে আবার কৃষ্ণনগর যেতে হবে। কৃষ্ণনগর যেতে হবে কেন? তোমাদের দাদা ভাইয়ের একটা ওষুধ কলকাতা থেকে আসে, ডাক্তারবাবু ওটা নিজেই করে দিয়েছে। ওষুধটার দাম ওখান থেকে নিলে একটু কম পাওয়া যায়। তা ওরা কলকাতা থেকে এসে আমাকে কৃষ্ণনগর স্টেশন পর্যন্ত দিয়ে যায়, এখান থেকে গিয়ে নিয়ে আসে। ছেলেই যায় আনতে, আজকে ছেলেকে পাঠাবো না, আজকে আমি নিজেই যাব ওষুধটা আনতে। কালকে আবার ডায়ালিসিস আছে। টাটা। ওই যে চা।